স্বপ্নে যদি সাপ দেখি তাহলে এর মানে কি? আজ আমরা শুনব এর ইসলামী ব্যাখ্যা, যা বলেছেন প্রখ্যাত তাফসিরকার ও স্বপ্ন ব্যাখ্যাকার আলেম যেমন ইবনে সিরিন রা। ইবনে সিরিন রা বলেন, স্বপ্নে সাপ দেখা মানে সবসময় খারাপ কিছু নয়, তবে এটা সাধারণত বোঝায় শত্রু, হিংসুক ব্যক্তি বা গোপন ঈর্ষান্বিত মানুষ, যে আপনার ক্ষতি করতে চায় কিন্তু সরাসরি কিছু বলতে পারে না। এক ভাই বললেন, আমি স্বপ্নে দেখি এক মাটির রঙের সাপ পুকুর পাড়ে ঘাটের কাছে ঘুরছে। পরে দেখি আমি শুয়ে আছি আর সেই সাপটা আমার উপর এসে বসেছে, কিন্তু কামড়ায়নি। এই স্বপ্নের অর্থ কি? ইসলামী ব্যাখ্যা অনুযায়ী যদি সাপ আপনাকে কামড়ায় না, বরং শুধু আপনার উপর বসে থাকে, তাহলে বুঝতে হবে শত্রু আছে, কিন্তু সে এখনই আপনার ক্ষতি করতে পারবে না। আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করছেন। মাটির রঙের সাপ বোঝায় সেই শত্রু ধূর্ত, চুপচাপ, কিন্তু ভিতরে বিদ্বেষ পোষণকারী। আর স্বপ্নে পুকুর বা পানি দেখা বোঝায় আপনার জীবনের গভীরে কিছু ঘটনা বা অনুভূতি লুকিয়ে আছে। সম্ভবত কোনো কাছের মানুষ, আত্মীয় বা বন্ধুর দিক থেকে ঈর্ষা বা কষ্ট আসছে। তাহলে করণীয় কি? এক, জেগে উঠে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দুই, সূরা ফালাক ও সূরা নাস পড়ে নিজের গায়ে ফু দিন। তিন, সকালে ও সন্ধ্যায় পড়ুন বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মাসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই হুয়া সামিউল আলিম। যে তিনবার এটা পড়ে আল্লাহ তাকে ক্ষতি থেকে রক্ষা করেন। সহি হাদিস। চার, সৎকাধীন, আল্লাহ তাই বিপদ ও শত্রুতা দূর করবেন। স্বপ্নে সাপ দেখা মানেই ভয় পাওয়া নয়, বরং সতর্ক হওয়া, কারণ অনেক সময় আল্লাহ আমাদের স্বপ্নের মাধ্যমে ইঙ্গিত দেন, সতর্ক করেন। তাই ভয় নয়, বরং আল্লাহর ওপর ভরসা রাখুন। যে আল্লাহ রক্ষা করেন তার কোনো ক্ষতি হতে পারে না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ইসলামিক জ্ঞান ছড়িয়ে দিন। হয়তো আপনার শেয়ারেই কারো জীবনের দিক বদলে যাবে। সাবস্ক্রাইব করুন আপনার চ্যানেলের নাম ইসলামকে জানুন, বুঝে চলুন।